তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো কাস্টম ডিপার্টমেন্টে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ফুল যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে office of the commissioner of custom. তো তোমাদের কিন্তু এখানে কাস্টম ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট নোটিশে এখানে বলা হয়েছে সাবজেক্ট, এখানে বলা হয়েছে application are invited from filling up post in group C. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের কিন্তু এখানে পোস্টের ডিটেলস, স্যালারি, বয়স এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। প্রথমে এখানে তোমাদের 1 নম্বর পোস্ট বলা হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে 4টি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো প্রথমে 1 নম্বর পোস্টের কথা বলা হয়েছে। দেখো এখানে 1 নম্বর পোস্ট বলা হয়েছে ট্রেডসম্যান। তো তোমাদের এখানে ট্রেডসম্যান পোস্টে সিলেকশন হওয়ার পর লেভেল 2-এর বেতন দেওয়া হবে, অর্থাৎ এই পোস্টের সিলেকশনের পর তোমাদের লেভেল 2-এর বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 19,900 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 63,200 করে প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের ট্রেডসম্যান পোস্টে টোটাল 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইউআরদের ক্ষেত্রে একটি, ওবিসির ক্ষেত্রে একটি এবং তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে মিনিমাম 18 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম 25 বছর। তো যাদের বয়স এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অনুযায়ী তোমরা যারা এসসি এসটি রয়েছে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। এবং এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে 10th পাস করা থাকতে হবে এবং তোমাদের কিন্তু অবশ্যই আইটিআই পাশের সার্টিফিকেট থাকতে হবে। ট্রেড বলা হয়েছে মেকানিক্যাল, ডিজেল অথবা এখানে বলা হয়েছে ফিটার, টার্নার কিংবা ওয়েল্ডার কিংবা এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান। তো তোমাদের এই ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি এখানে 10th plus ITI pass করা থাকে এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে 2 নাম্বার এখানে পোস্ট বলা হয়েছে সিম্যান। তো তোমাদের এই পোস্টের সিলেকশনের পর লেভেল 1-এর বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 56,900 করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই সিম্যান পোস্টে টোটাল কিন্তু এখানে 11টা ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইউআরদের ক্ষেত্রে 4টি ভ্যাকেন্সি, ইডাব্লিউএসদের জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসির ক্ষেত্রে একটি, এসসির ক্ষেত্রে এখানে 3টি ভ্যাকেন্সি এবং এসটিদের ক্ষেত্রে বলা হয়েছে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং বয়স বলা হয়েছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 25 বছর। তো যাদের এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এই সিম্যান পোস্টে আবেদন করতে পারবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে 10th পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু 3 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর তোমাদের 3 নম্বর পোস্ট বলা হয়েছে গ্রেসার। তো তোমাদের এই পোস্টে সিলেকশনের পর লেভেল 1-এর বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। বেসিক পে বলা হয়েছে 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 56,900 করে প্রতি মাসে বেতন পাবে। টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে 10th plus, তোমাদের কিন্তু এখানে 3 বছরে কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর তোমাদের এখানে 4 নম্বর পোস্ট বলা হয়েছে সিনিয়র স্টোর কিপার। তো তোমাদের এই পোস্টে সিলেকশনের পর লেভেল 5-এর বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 29,200 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 92,300 করে প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শুধুমাত্র ইউআরদের ক্ষেত্রে। বয়স বলা হয়েছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 30 বছর। তো যাদের এখানে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে 10th plus, তোমাদের কিন্তু এখানে মিনিমাম 8 ইয়ার অর্থাৎ 8 বছরের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো তোমাদের যাদের এখানে 10th pass করা রয়েছে কিংবা আইটিআই পাস করা রয়েছে, তো এডুকেশনাল কোয়ালিফিকেশানের ফুল ডিটেলস দেখে দিলাম। তো যাদের এখানে কোয়ালিফিকেশান রয়েছে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। নিচে বলা হয়েছে তোমাদের এখানে বয়সের যে ছাড় অর্থাৎ এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা যারা পাশ করবে তো তাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্টের জন্য ডাকা হবে, তারই কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু রিটেন এক্সাম প্রথমে নেওয়া হবে, তারপর কিন্তু ফিজিক্যাল টেস্ট, তারপর কিন্তু মেডিকেল, তারপর কিন্তু ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 15/12/2025 অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এখানে বলা হয়েছে there is no application fee. তো কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের মেনশন করতে হবে তোমরা কোন পোস্টে আবেদন করছো, অ্যাপ্লাই ফর, তো কোন পোস্টে তোমরা আবেদন করছো সেই পোস্টের নাম কিন্তু অবশ্যই তোমাদের মেনশন করে দিতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। তো এই অ্যাড্রেসে তোমাদের যে আবেদন ফর্ম রয়েছে সেই আবেদন ফর্মটি পাঠাতে হবে। লাস্ট ডেট বলেই দিলাম, তো ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে আবেদন যে ফর্ম রয়েছে সেই আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। ডান দিকে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের ফটো রয়েছে সেই ফটো লাগাতে হবে, পাসপোর্ট সাইজ।
রিসেন্ট কালার ফটো লাগাতে হবে। এরপর বাঁ দিকে তোমাদের এখানে রোল নাম্বার দেওয়া হয়েছে, তো রোল নাম্বারের জায়গা তোমরা ফাঁকা রাখবে। এরপর নিচে বলা হয়েছে name of the post apply for, তো তোমরা কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নাম ফিল করবে। এরপর তোমরা যারা আবেদন করছো তো আবেদনকারীর নাম ফিল করতে হবে, ফাদার্স নেম, মাদার্স নেম, তারপরে অ্যাড্রেস তোমাদের ফিল করতে হবে, mobile number, Aadhaar card, email ID, তারপর তোমাদের ডেট অফ বার্থ, তো তোমাদের এখানে ডেট অফ বার্থ ফিল করতে হবে, মান্থ, ইয়ার, তো সমস্ত রকমের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে, কত বছর হচ্ছে, কত মাস হচ্ছে, কত দিন হচ্ছে, তো তোমাদের ফিল আপ করতে হবে। তারপর জেন্ডার ফিল আপ করতে হবে, তো সমস্ত রকমের ডিটেলস ফিল করতে হবে। এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যে ডিটেলস রয়েছে, তো শিক্ষাগত যোগ্যতার ডিটেলস তোমাদের ফিল করতে হবে। ফিল করার পর তোমাদের যে অ্যাড্রেস আমি দেখিয়ে দিলাম, তো সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো তোমাদের যাদের এখানে আবেদন করার জন্য যোগ্যতা রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের অ্যাপ্লিকেশান যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।